আজ সকালবেলায় শ্বশুরমশাই নিয়ে চলে এসেছেন পাউরুটি। কাল রাত্রির বেলাতেই কথা হয়েছিল যে জলখাবারে অনেক দিন এগ টোস্ট হয় না, তো সৈকত বললো তাহলে কালকে এগ টোস্টই হয়ে যাক। তো সেই কারণে আজকে চলো ঝটপট করে ডিম পাউরুটিটা বানিয়ে নিই। আমার কিন্তু ডিম পাউরুটি ইটসেলফ খেতে ভীষণ ভালো লাগে, আর লঙ্কাটা তো আমি অত প্রেফার করি না, তো সেই কারণে আমি আমারটা একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে বানিয়ে থাকি। এখানে শ্বশুর আর মণিকে খাবার আমি সার্ভ করে দিয়েছি, আর বানাচ্ছি সকালবেলায় গরম গরম চা। গুড মর্নিং এভরিওয়ান, নিত্যদিনের রকমারির আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভিডিওর মাধ্যমে আমি আর আমার পরিবার কেমন আছি সেটা তো তোমরা রেগুলার মোটামুটি জানতেই পারছো। সর্দিটা আজকে একটু কম, কিন্তু কাশিটা তো আছেই। মাথা চারিপাশ থেকে না কানফানগুলো কিরম যেন বন্ধ হয়ে আছে, মানে আমি ভয়েস দিচ্ছি মনে হচ্ছে যেন আমি মাইকে কথা বলছি, এরকম একটা ফিলিংস আসছে। তো চাও প্রায় হয়ে এসেছে, চলো আমিও খেয়ে নিই। আজকে হচ্ছে ডাল, ডাল হচ্ছে, আর সৈকত এনেছে পুঁই মিটুলি। পুঁই মিটুলি হবে চিংড়ি মাছ দিয়ে। তো ডালটা শাশুড়ি বললো যে তুমি যেরকম সবজি ডাল বানাও সেরকমই বানিও। সবজি ডালটা খেতে সবাই বেশ ভালোই বাসে, আর শীতকাল তো বেশ গাজর ফুলকপি বিনস সব কিছু দিয়েই সবজি ডালটা বেশ মাখো মাখো করে করা যায়।
দেখো বাইরে কে এসছে, দেখো।
তো আমি বিনস তো ছিল না, তাই পেঁয়াজ গাজর আর ফুলকপি কেটে নিলাম, আর দেবো কাঁচা লঙ্কা।
যাও যাও, ফুটা করো।
তো সব সবজিগুলো ভেজে নিচ্ছি, তারপরে ডালটা করে নেবো। ডালটা আজকে হয়ে গেলে পুঁই মিটুলিটা করবে শাশুড়ি, আমি মেয়েকে নিয়ে যাবো একটুখানি ছাদে, তেল ঠেল মাখিয়ে একটু ওকে নিয়ে ছাদে বসবো, একটু রোদটা পাওয়া ওর আর আমার দুজনেরই দরকার। আজকে ডেলি ব্লগ করতে করতে ভাবলাম তোমাদের সাথে কিছু কথা বলি। আমি তো মোটামুটি চেষ্টা করি প্রত্যেক দিনের ব্লগটা দেওয়ার, কিন্তু মাঝখানে তোমার একদিন দুদিন একটু গ্যাপ হয়ে যায়, শরীর খারাপ থাকে বা হয়তো আজকে কাজের চাপে করে ওঠা হয়নি, সব কিছুর জন্য এক এক সময় দেওয়া হয় না, কিন্তু চেষ্টা করি মোটামুটি দেওয়ার, তোমাদের সাথে যোগাযোগে থাকবার। তো তোমরাও যদি যারা আমার ভিডিও দেখো তারা যদি একটু আমাকে কমেন্ট করে জানাও যে ব্লগিংটা কেমন লাগছে বা আর কি নতুনত্ব তোমরা দেখতে চাও, তাহলে আমিও একটু বুঝতে পারি যে আমার ব্লগিংটা তোমাদের কেমন লাগে, আমার ভয়েস, আমার ভিডিও করা এগুলো কেমন লাগে। সেই ফিডব্যাকগুলো পেলেও না অ্যাজ আ মেকার আমি যেটা বানাচ্ছি আমারও কিন্তু খুব ভালো লাগবে এবং আমি বুঝতে পারবো, এবং সেটা থেকে হয়তো আমি অনেকটা ইন্সপিরেশনও পাবো যে আর কি কি করলে তোমাদের ভালো লাগবে। এটুকুই তোমাদের বলার ছিল। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু শোয়ার প্রস্তুতি চলছে। দুপুরবেলায় পাকুমকে মানে একদম ফ্রেশ করে মুখ টুখ ধুয়ে ক্রিম মাখিয়ে ফুল হাতা জামা পরিয়ে শোয়ানোর দায়িত্বটা পুরোটাই সৈকতের।
পাকুম তুলি।
ঘুমটা আমিই পাড়াই, কিন্তু দুপুরের এই দায়িত্বটা পুরো সৈকতই করে। মানে সৈকত ওর মেয়েকে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রেডি করতে খুব পছন্দই করে বলতে পারো। সন্ধেবেলায় উঠে পড়েছি। সৈকত তো এখন মোটামুটি চা আর খায় না, সেই দিনের শরীরটা খারাপ হওয়ার পর থেকে, তো ও তো অনেকক্ষণ আগেই ক্যাফেতে চলে গেছে। আর এখন তো তোমার তাড়াতাড়ি আর কি দিন ছোট, তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় বলে ও আর দুপুরে সেইভাবে রেস্ট নেয় না। একটুখানি শুয়ে একটু ফোন টোন দেখে একটু রিল্যাক্স হয়ে মোটামুটি 5:30 থেকেই ক্যাফেটা খুলে দেয়। আর এখানে তোমার পাকমও উঠে পড়েছে, এখন বানাবো পাকুমের জন্য সন্দেশ। আর শ্বশুরমশাই চা টা খেয়ে যাচ্ছেন একটুখানি পাড়ায়, একটুখানি ঘুরে আসতে।
শু পরে আছো তো? শু তো পরে আছো, শু তো পরে আছো।
তো আজকে ভেবেছি পাকুমের জন্য যে সন্দেশটা বানাই সেটা কি করে বানাই, সেটার আইডিয়াটা কি করে পেলাম, সেটা একটু ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করব।
দাবাই টুপি পরে ফেললো।
কারণ যাদের বাড়িতে ধরো বাচ্চা আছে বা যারা এই ধরনের একদম নতুন করে সন্দেশ খেতে ভালোবাসে, তারাও যাতে চটজলদি বাড়িতে এই ধরনের সন্দেশ বানিয়ে নিতে পারো, সেই কারণেই আমি কিভাবে বানাই পাকুমের জন্য সন্দেশ সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব।
ওরম করছে। তুই যাও যাও, ধাপ্পা দিয়ে দাও, যাও।
তাই সেটা জানার জন্য দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু। এখানে সন্দেশ বানানোর জন্য দুধটা বসিয়ে দিয়েছি জাল দেওয়ার জন্য। আর যেহেতু সন্দেশ তাই দুধটা তো কাটিয়ে ছানা করতে হবে, তাই এখানে কেটে নিচ্ছি হাফ মতো লেবু। তোমরা ওই ছানা বানানোর জন্য দোকানে পাউডারও কিনতে পাওয়া যায়, তোমরা সেটা দিয়েও ছানা বানিয়ে নিতে পারো, কিন্তু আমার মনে হয় সেটার থেকে ইজি ওয়েটা হচ্ছে লেবু দিয়ে বানিয়ে নেওয়াটা।
দুধটা তো ফোটার জন্য দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি দুধ থেকে যে সন্দেশ বানানোর যে আইডিয়াটা, সেটা প্রথমে আমার আসেনি। আমাকে অনেকেই বলেছিল যে দুধ থেকে ছানা বানিয়ে ওকে দেওয়ার জন্য। এবার ছানাটা একদিন আমি ট্রাই করলাম চিনি দিয়ে, তো <clears throat> এক চামচ খেলো, খেয়ে এত জঘন্য লেগেছে ধরে পুরো ফেলে দিতে হলো জিনিসটা। তারপরে আমার একদিন দিদিভাইয়ের সাথে কথা হচ্ছিলো, মানে আমার মাসির মেয়ের সাথে। তো কথা হতে দিদিভাই তখন আমাকে আইডিয়াটা দিল যে তুই ছানাটার সাথে একটু আখের গুড় মিশিয়ে দে। তো <clears throat> এটা দিদিভাই বলে। তো একদিন তারপরে আমি ওই দুধ থেকে যখন ছানাটা বানাই তখন আখের গুড় আর সামান্য একটুখানি চিনি দিয়ে ওটাকে স্ম্যাশ করি, করে আমার নিজের মধ্যে থেকে একটা আইডিয়া আসে যে বলে না যে মায়েদের ভগবান এমনি এমনি বিভিন্ন ধরনের খুরাফাতি আইডিয়া দিয়ে দেয়, তো আইডিয়া আসে যে ওটা কেননা আমি যদি কাঁচাগোল্লা টাইপের শেপটা করে ওকে দিই তাহলে কেমন হয়। তো তখন থেকেই মানে ওটাই আমার ফার্স্ট ট্রাই, একদম গুড়টা দিয়ে ছানাটাকে পুরো ওই হাতের তালুটা দিয়ে আমি পুরো স্ম্যাশ করি, করে সামান্য একটুখানি চিনির কয়েকটা দানা দিই, দিয়ে স্ম্যাশ করতে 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 ছানার যে টেক্সচারটা ওটা পুরো মিহি হয়ে যায়। হয়ে গেলে ওরকম রাউন্ড করে একটুখানি চাপ দিয়ে মাঝখানটা একটুখানি গর্ত মতো করে, যেরকম ওই গুড় ভরা সন্দেশ হয় ওরকম মাঝখানটা একটু গর্ত করে একটু কিশমিশ দিয়ে দিলে যেমন হয় ওরকম ওই একটুখানি গুড় নিয়ে মাঝখানটাতে আমি দিয়ে দিই, দিয়ে ওরকম একটা শেপ করে ওকে চামচ করে দেওয়া শুরু করলাম। তো বলা নয় ও ওটাকেই মিষ্টি ভেবে ওটাকেই রোজ যে খায় সেটা নয়, ডিপেন্ড অন হার মুড, তো মোটামুটি ওটা আর কি খায়। তো এইভাবেই আমার দুধ থেকে মিষ্টি করার জার্নি আর কি।
দাও, আর দাও, আর দাও, আরো দাও, এই যে ওগুলো দাও, ওগুলো দাও, ওগুলো, এই যে ওগুলো দাও, এগুলো দাও। দেখলে খাতাটা পাওয়া গেল, খাতাটা পাওয়া গেল। মাটা দাও।
পাকুমের সাথে এখন চলছে আমার খেলা। এটা তো তোমরা জানো যে মা আর মেয়ের we time এখন আমাদের। তো পাকুমকে কিভাবে সন্দেশ করে খাওয়াই সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম।
বাই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওয়ে তাহলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে subscribe করতে ভুলো না কিন্তু। তোমাদের পাশে থাকাটা আমার জন্য ভীষণভাবে দরকার আমার এগিয়ে থাকার জন্য। তোমরাও ভালো থেকো। টাটা।